নমস্কার, আমি শম্পা। আজও চলে এসেছি আপনাদের সামনে একটি ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে। গল্পটির নাম আবার তারানাথ, তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা। এক একদিন তারানাথকে পাণ্ডিত্যে পাই। দিনটা বর্ষার, আকাশ মেঘলা দেখলেই কিশোরী আর আমি কিসের যেন আকর্ষণে তারানাথের বাড়ি গিয়ে হাজির হই। আমাদের এই প্রাত্যহিক নিতান্ত পরিচিত জগৎটার বাইরে একটা আশ্চর্য দুনিয়ার কথা সে আমাদের শোনায়, যেখানে সম্ভাব্যতা এবং অসম্ভবতার মাঝখানে সীমারেখাটা খুব অস্পষ্ট, দেখা যায় কি যায় না। আলাপের প্রথম দিকে আমি আর কিশোরী আড়ালে হাসাহাসি করেছি, কিন্তু পরবর্তী সময়ে তারানাথের এমন কিছু কিছু অদ্ভুত ক্ষমতা আমরা দেখেছি যার পরে অবিশ্বাস জিইয়ে রাখার কঠিন হয়ে পড়ে। আজও তেমনই একটা ঘটনা ঘটল। তারানাথের বাইরের ঘরে বসে আড্ডা হচ্ছে। চারি, তারানাথের কন্যা, আজ কয়েকদিন হলো বাপের বাড়ি এসেছে, থাকবে দিন দশেক। তাকে আমরা খুব ছোট থেকেই দেখছি। লেসের ডিজাইনের ছবি এনে দেওয়ার জন্য বায়না করত। চারি পুরনো দিনের মতো তেল দিয়ে মাখা চাল কড়াই ভাজা আর চা দিয়ে গিয়েছে। চায়ে চুমুক দিয়ে তারানাথ তৃপ্তির সঙ্গে বলল,
আহ,
তারপর সামনে রাখা পাসিং শোয়ের প্যাকেট থেকে একখানা সিগারেট বের করে ধরাতে গিয়ে হাওয়ার দাপটে পরপর তিনবার দেশলাই কাঠি নষ্ট করে ফেলল। বাদলার সঙ্গে আজ জোর বাতাস দিচ্ছে, কাঠির মাথায় আগুন থাকছে না। কিশোরী চিরকালই বেফাস কথা বলতে পটু। হঠাৎ সে বলে ফেলল,
আপনি তো কত রকমের ক্রীড়া জানেন, বাতাস থামিয়ে দিতে পারেন না? তাহলে তো ধরতো।
তন্ত্রমন্ত্র তারানাথের নিজের কর্মক্ষেত্র, বিশ্বাসের ক্ষেত্র। এইসব নিয়ে রসিকতা তার একেবারেই পছন্দ নয়। সে কিশোরীর দিকে রোষ কষায়িত দৃষ্টিপাত করে বলল,
করা যায় তো, কতটুকু জানো তুমি এসবের?
কি করে?
সে তোমার মতো মূর্খকে বলে লাভ কি? কামাখ্যাতন্ত্রে আছে, ব্রহ্মাস্ত্রং সংপ্রবক্ষামি সদ্যপ্রত্যয় কারকম যস্যা শরণাত্রেন পবনঃ পিস্ত্রায়তে।
ও তো একটা সংস্কৃত শ্লোক মাত্র, বাতাস থামান দেখি।
তারানাথ মাঝে মাঝে খুব রেগে যায় এবং সে রেগে গেলেই আমরা একটা না একটা অদ্ভুত কিছু দেখতে পাই। কিশোরীর কথা শুনে সে মুখ ফিরিয়ে জানলার বাইরের দিকে তাকালো এবং অনুচ্চারিত স্বরে দ্রুত কি যেন একটা দুর্বোধ্য মন্ত্র বলে গেল। সে মুখ ফেরাতেই কিশোরী বলল,
ওই কিছু হলো না তো?
তারপর তারানাথ বলল,
সন্তান গর্ভে হলে পরের দিনই কি প্রসব হয়? অপেক্ষা করো,
আশ্চর্য ব্যাপার, মিনিট খানেকের মধ্যেই বাতাসের দাপট কমতে কমতে একদম স্থির হয়ে গেল। সিগারেট ঠোঁটে লাগিয়ে প্রশান্ত মুখে দেশলাই জ্বালালো তারানাথ। হয়তো কিছুই নয়, হয়তো তখন বাতাস এমনিতেই থেমে যেত, কিন্তু তারানাথের আত্মপ্রত্যয়পূর্ণ আচরণ দেখলে একটা গা শিরশির না করে পারে না। সিগারেট আধাআধি শেষ করে তারানাথ মৃদু হেসে বলল,
বাড়বে, অপেক্ষা করো, আবার জোর বাতাস উঠবে। এসব প্রক্রিয়াকে বলে স্তম্ভন। যখন তখন বা অকারণে করতে নেই। নেহাত তোমরা আমাকে রাগিয়ে দিয়ে ব্যাপারটা ঘটালে।
বললাম,
কেন করলে কি ক্ষতি হয়?
হবে আবার কি, প্রকৃতির বিরুদ্ধে গেলে যা ক্ষতি হতে পারে তাই হয়।
কিশোরী জিজ্ঞাসা করল,
স্তম্ভন প্রক্রিয়া দিয়ে আর কি কি করা যায়?
ছাইদানি হিসেবে ব্যবহৃত নারকেলের মালার দগ্ধা বিশিষ্ট সিগারেটের টুকরো গুঁজে দিয়ে তারানাথ বলল,
সবই করা যায়। তন্ত্রের একটি ব্যাপক প্রক্রিয়ার নাম স্তম্ভন। ঠিক মতো আয়ত্ত করতে পারলে এর দ্বারা সব কিছু করা সম্ভব। সমস্ত জগৎ সাধকের হাতের মুঠোয় চলে আসে। এই যে তুমি এত কথা বলছো, স্তম্ভনের মাধ্যমে তোমার মুখ বন্ধ করা যায়। শুনবে? শোনো। পুষ্যাক্ষে মধুবন্দাঙ্কং গৃহীত্বা পক্ষিপেদ বুধ সমধ্যে চ সর্বসংমুখস্তম্ভং প্রজাপথে। বুঝলে?
কিশোরী ম্লান মুখে বলল,
আজ্ঞে না।
পুষ্যা নক্ষত্রে সূর্যের অবস্থানকালে হাতে যষ্টি মধুর মূল নিয়ে সভার ভেতর নিক্ষেপ করলে সভাস্থ সকলে স্তব্ধ হয়ে যায়। সংস্কৃত শেখো, একটু সংস্কৃত শেখো।
কিন্তু এ তো খুব সহজ কাজ। যদি যষ্টি মধু মুদিখানাতেই পাওয়া যায়, আর পুষ্যা নক্ষত্রে সূর্য কখন থাকবে সেটা পঞ্জিকা দেখে যে কেউ বলতে পারে, তাহলে সবাই কেন চেষ্টা করে দেখে না?
তারানাথ বলল,
আসল ব্যাপারটাই তুমি ভুলে যাচ্ছ। এই সমস্ত প্রক্রিয়ায় তোমাকে করতে হবে একটি গোপন বীজ মন্ত্র উচ্চারণ করে। সে মন্ত্র গুরু তোমাকে দেবেন। এজন্যই উপযুক্ত গুরুর কাছে দীক্ষা না নিলে তন্ত্র সাধন করা যায় না। তা নইলে তো সবাই যা ইচ্ছে তাই করে বেড়াতো। যাও না, কোনো মেয়েকে আকর্ষণ করবার জন্য কোচবকের বাঁদিকের ডানার পালক হাতে নিয়ে কৃষ্ণা চতুর্দশী রাত্রিতে লোকবসতির বাইরে নিম গাছের তলায় বসে দশ হাজার বার জপ করো। হিং কালিকারায় বিদ্যা হে আকর্ষণে ধীমহি তন্ন কালিকা প্রচোদয়াৎ। রাত্রির প্রথম প্রহর থেকে ব্রহ্ম মুহূর্তের মধ্যে জপ শেষ করতে হবে। ওই সময়ের ভেতর দশ হাজার বার জপ করতে যদিও বা পেরে ওঠো, তাতে কোনো লাভ হবে না। জপ শেষ করে নিশ্চিন্ত মনে সে মেয়ের সঙ্গে রসের কথা বলতে যাও, তার বাড়ির লোক ডেকে সে তোমাকে ঠেঙানি খাবে। কারণ গুরুর কাছে তোমার আসল শিক্ষা হয়নি। শুধু মন্ত্রী সব হয় না, বশীকরণের আগমস্তাত্রোক্ত পন্থা শুনবে? এই শোনো, গৃহীত্বা মালতী পুষ্পং পট্টসূত্রেণ বাত্তিকা।
এবার আমি বললাম,
যথেষ্ট হয়েছে ঠাকুরমশাই, আজ আর সংস্কৃত শুনলে খেপে যাব।
বরং একটা ভালো গল্প শোনান, মানে আপনার জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া কাহিনী।
তারানাথ বলল,
গল্প আর আসে না, মনে শান্তি না থাকলে কি আর আড্ডা জমে? জিনিসপত্রের দাম কীরকম হু হু করে বাড়ছে দেখেছো? আজ সকালে বাজারে গিয়েছিলাম, তা দেখলাম রোজকার খাওয়ার মতো মাঝারি চাল চার আনা সের, সর্ষের তেল ন আনা, আলু চার পয়সা, পটল ছ পয়সা। একখানা গঙ্গার ইলিশ পছন্দ হয়েছিল, দাম বললো বারো আনা। ভেবে দেখো একবার, অমন একখানা ইলিশ পাঁচ সাত বছর আগেও ওই বাজারেই চার আনা থেকে সাড়ে চার আনায় কিনেছি। এ যুদ্ধ থামবে কবে বলতে পারো?
হিটলার বা চার্চিল আমাদের সঙ্গে পরামর্শ করে যুদ্ধ পরিচালনা করেন না, সুতরাং কিশোরী আর আমি চুপ করে থাকলাম। তারানাথ বলল,
মাছের কথায় একটা ঘটনা মনে পড়ল। অনেক রকম কাণ্ড জীবনে দেখেছি। বীরভূমের শ্মশানে মাতু পাগলির সঙ্গ পেয়েছি। বরাকান নদীর চরে পোড়া শোল মাছের নৈবেদ্য দিয়ে সারা রাত জপ করে মধুসুন্দরী দেবীর দেখা পেয়েছি। গুরুর আদেশে সব সাধনা পর্যন্ত করেছি। এসব গল্প তো কিছু কিছু বলেছি তোমাদের, কিন্তু একবার একটা কাণ্ড দেখেছিলাম যা সত্যিই অদ্ভুত।
কিশোরী বলল,
মাছের বিষয়ে কি বলছিলেন যে?
ঘটনাটা শোনো, তাহলে বুঝতে পারবে। এককালে আমার মাছ ধরার খুব নেশা ছিল, তা তোমাদের বলেছি বোধহয়। ভালো কোনো পুকুর বা দিঘির সন্ধান পেলে অমনি দৌড়তাম। বড় বড় মাছ শিকারীদের কাছ থেকে পরামর্শ নিয়ে চার বানাতাম, টোপ সংগ্রহ করতাম। বাড়ির বাইরের দিকে ছিল আমার শোয়ার ঘর। এ আমার গ্রামের পৈতৃক বাড়ির কথা বলছি, কিন্তু তখনও বিয়ে করিনি, কিন্তু সাধন ভজনের জীবন শুরু হয়ে গেছে। বর্ষার শুরু থেকে আমার ঘর একাঙ্গি, মেথির গুঁড়ো ইত্যাদির গন্ধে ভরপুর হয়ে থাকতো। কৌটোয় কৌটোয় থাকতো চিনি রসের গাদ, পিঁপড়ের ডিম, বলতার চাক, এইসব। বড় মাছ ধরে খুব পেট ভরে খাবো এই উদ্দেশ্যে নিয়ে মাছ কিন্তু ধরতাম না। কোনো ভালো মাছ শিকারী সেজন্য কিন্তু মাছ ধরে না। আসলে শিকারে যাওয়ার প্রস্তুতি, পুকুরের চারধারের পরিবেশ, এসবই হলো মূল কথা। নইলে অত খেটে চারই বা বানাতাম কেন? গুরুর কাছে আকর্ষণীয় মন্ত্র শেখা ছিল, সে মন্ত্র উচ্চারণ করে মাছ ধরতে বসলে মাছেরা ছুটে এসে টোপ ছাড়াই খালি বড়শি কিলে খাবে। কালিকাতন্ত্রে আছে, মানুষা সুরদেবাশ্চ যক্ষরগরস্কাশা স্থাবরা জঙ্গমাশ্চব আকৃষ্টাস্তে বরাঙ্গনে।
কাতর গলায় কিশোরী বলল,
ঠাকুরমশাই, এই গল্পটা?
তারানাথ হেসে বলল,
ও, তোমরা দুজনেরই তো সংস্কৃত ভীতি। যাক, গল্পটাই শোনো। সে বছর আমাদের গ্রামের একজন প্রবীণ এবং অভিজ্ঞ মাছ ধরিয়ে পরামর্শে চারের সব মশলা মেখেছিলাম সর্ষে ফুলের মধু দিয়ে। প্রবীণ ভদ্রলোক বলেছিল, বাবা তারানাথ, তোমাকে যা বলে দিলাম তাতে ছিপ ফেলে বসবার অবকাশ পাবে না। দলে দলে মাছ ছুটে আসবে, আর অনেক কিছু তোমাকে শিখিয়ে দিয়ে যাব। কাউকে এসব কথা কখনো বলিনি, কিন্তু এবার বুঝতে পারছি বয়স হয়ে আসছে, পৃথিবীতে খুব বেশি দিন আর বাকি নেই। আবার সব অভিজ্ঞতা কাউকে দিয়ে যাওয়া প্রয়োজন। বাজে লোককে বিদ্যা দিতে ভালো লাগে না। কিছুদিন ধরে লক্ষ্য করে দেখেছি তোমার মধ্যে বড় মাছ শিকারে আসল গুণটা আছে, তোমাকেই সব দিয়ে যাব।
অবাক হয়ে বললাম,
আসল গুণ? কি গুণ কাকা?
তিনি বললেন,
নিস্পৃহতা। বড় মাছ ধরিয়ে একজন বড় শিল্পী, সে খাওয়ার জন্য মাছ ধরে না, মাছ ধরার আয়োজন আর আনন্দই তার কাছে বড়। সেদিন চৌধুরীদের পুকুরে তোমার ছিপে একটা সের দুয়েকের মৃগেল বেঁধেছিল। দেখলাম তুমি মুখ থেকে বড়শি খুলে মাছটাকে আবার জলে ছেড়ে দিলে। তুমি বুঝতে পারোনি, আমি দিঘির পাড়ের জঙ্গলে বাসক পাতা তুলতে গিয়ে দেখেছিলাম, খুব আনন্দ হলো। বুঝলাম তুমি নিস্পৃহ, তোমার হবে।
লজ্জিত হয়ে বললাম,
ও কিছু না কাকা, দেখলাম ছোট মাছ এখনও অনেক দিন বাঁচবে, খামোকা ওর জীবনটা শেষ করি কেন? ওইটাই তো আসল কথা, অন্য কেউ হলে নাচতে নাচতে নিয়ে যেত। গ্রাম সম্পর্কে সেই কাকা মাছ ধরা বিদ্যায় আমাকে বেশ পাকা করে দিয়ে গিয়েছিলেন। আজ বহুদিন হলো তিনি দেহ রক্ষা করেছেন। আমার প্রথম যৌবনেই। এখনও তার কথা মনে পড়লে বুকের ভেতরটা কেমন করে। ওসব মেজাজি সৎ মজাদার লোক আজকাল আর দেখা যায় না। যুগটাই একেবারে বদলে গেল হে। এখন সব ছোট মাপের মানুষ, ব্যাপ্তিহীনতা কলির লক্ষণ। সর্ষে ফুলের মধু জোগাড় হলো হঠাৎই, বিশেষ চেষ্টা করতে হলো না। আমাদের গ্রামে সে বছর দুজন মানুষ এলো ছিট কাপড়, তুলো জমানো কম্বল, বাচ্চাদের রেডিমেড জামা এসব বিক্রি করতে। তারা বিহারের লোক। গ্রামে কেউ তাদের থাকার জায়গা দিতে রাজি হলো না। মানুষের স্বভাব বড় অদ্ভুত। যেহেতু তাদের ভাষা ভালো বোঝা যায় না, যেহেতু তারা আটার লেচি দুহাতে থাবড়ে মোটা রুটি করে শুধু আচার দিয়ে খেয়ে নেয়, যেহেতু তাদের পোশাক পরার ধরন অন্যরকম, কাজেই ধরে নেওয়া হলো তারা ভালো লোক নয়। মোটঘাট নিয়ে বেচারারা বিপদে পড়ল। আমার বাবা চিরদিনই পরোপকারী মনোবৃত্তি সম্পন্ন মানুষ ছিলেন। খবরটা শুনে তিনি আমাকে বললেন, যা তো লোক দুটোকে আমাদের বাড়িতে নিয়ে আয়। চাকরি বা ভিক্ষে না করে মাল কাঁধে বিদেশে ব্যবসা করতে বেরিয়েছে, তাদের তো সাহায্য করাই উচিত, যা নিয়ে আয়। লোক দুটো আমাদের বাড়ির বাইরের দিকে ঢাকা দালানে আশ্রয় পেয়ে বসতে গেল। এবার তাদের ব্যবসা জমে উঠল খুব। মানুষের নির্লজ্জতার সীমা নেই। যাদের তারা আশ্রয় দেয়নি, বিদেশি বলে দূরে সরিয়ে রেখেছে, তাদের কাছ থেকেই সস্তায় কাপড় চোপড় কিনবার জন্য তারা ভিড় করে এলো। ব্যবসায়ী দুজন আমাদের বাড়ির উঠোনেই কাঁঠাল তলায় জিনিসপত্র নিয়ে বসত। একদিন বিকেলের দিকে দাঁড়িয়ে তাদের বেচাকেনা দেখছি খদ্দেরপত্রও ধীরে ধীরে কমতে শুরু করেছে। কারণ গ্রামে তো আর শহরের মতো বিজলি বাতি নেই। সন্ধ্যের থেকে নেহাত কাজ না থাকলে যে যার বাড়িতে ঢুকে পড়ে। দাঁড়িয়ে আছি, এমন সবাই শিবু এসে হাজির। শিবুর বয়স সতেরো আঠেরো হবে, গরু চড়ায়, জন খাটে। তাকে বলেছিলাম সর্ষে ফুলের মধু জোগাড় করে দেওয়ার জন্য। বললাম, কিরে পাওয়া গেল?
ঠাকুর, যা পাচ্ছি তা সর্ষে ফুলের বলে বিশ্বাস হয় না। আপনি ব্রাহ্মণ মানুষ, আপনাকে বাজে জিনিস দিয়ে নরকে যাব।
কি আর করি, বললাম, আচ্ছা খোঁজ রাখ, পেলে বলিস। বিহারি লোক দুজন আমাদের কথা শুনছিল। তাদের মধ্যে যে বয়সে বড় তার নাম দুধনাথ। সে উঠে এসে আমাকে বলল,
কি হয়েছে বাবুজি?
ও কিছু না, আমার একটা জিনিস দরকার, পাচ্ছি না তাই।
সর্ষে ফুলের মধু?
আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ, তুমি বাংলা জানো নাকি? দুধনাথ হেসে বলল,
হ্যাঁ বাবু, অনেক দিন বাংলাদেশে ব্যবসা করছি। তা বাবুজি, আমি আপনাকে সর্ষে ফুলের মধু দিতে পারি, আমার কাছে আছে, নেবেন?
তা নিতে পারি, কিন্তু তুমি পেলে কোথায়?
আমাদের বিহারে দেহাতে খুব সর্ষের চাষ হয়। ক্ষেতের কাছাকাছি গ্রামগুলোতে যে মৌচাক হয় তাতে কেবল সর্ষে ফুলের মধুই থাকে। আমরা একটা বোতল ভর্তি করে সব সময় রাখি। সর্দি কাশি ছাড়াও অন্য অনেক অসুখে খুব কাজ দেয়। এই দেখুন।
মালের গাঁটটির ভেতর থেকে খুঁজে দুধনাথ একটা বোতল বের করলো। উজ্জ্বল সোনালি রঙের তরল পদার্থে বোতলটা ভর্তি। ছিপি খুলে এগিয়ে দিয়ে দুধনাথ বলল, শুকলাম উগ্র ঝাঁঝের সঙ্গে মেশানো একটা মধুর গন্ধ।
শুকুন।
দুধনাথ বলল,
একটা শিশি আনুন বাবু, ঢেলে দিচ্ছি।
বাড়ির ভেতর থেকে একটা মাঝারি শিশি এনে দিতে তাতে ভর্তি করে মধু ঢেলে দিল দুধনাথ। বলল,
নিন।
এর জন্য কত দেবো ভাই?
ভাই বললেন তো, ব্যাস ওতেই হয়ে গেল, দাম কিছু দিতে হবে না। তাছাড়া এ তো আমার বিক্রির জিনিস নয়।
আপত্তি করে বললাম, না না, তা কেন, মধু বেশ দামি জিনিস, বিনা পয়সা তুমি দেবে কেন?
বাবুজি, আপনি ছাড়া এ গ্রামের কেউ আমাদের আশ্রয় দেয়নি। সব জায়গায় কি ব্যবসা করা যায়?
দুধনাথ কিছুতেই দাম নিল না। তখনও জানি না তার দেয়া মধু মাছের চার বানানোর চেয়েও আমার অনেক বেশি জরুরি কাজে আসবে। ভাগ্যদেবতাই বোধহয় দুধনাথ আর তার ভাইয়ের সঙ্গে আমার পরিচয় করে দিয়েছিলেন, নইলে যে ঘটনা আজ তোমাদের বলতে বসেছি সেটা ঘটতই না। পুজোর আর মাসখানেক বাকি। মাঝে মাঝে মেঘ কেটে শরতের গভীর নীল আকাশ বেরিয়ে পড়ছে, সঙ্গে উজ্জ্বল সোনালি রোদ্দুর। আবার মাঝে মাঝে চারদিক কালো করে ঘন মেঘ এসে দিনের বেলা অন্ধকার ঘনিয়ে তুলছে। এমনকি এক ঘোর বর্ষার দিনে খবর পেলাম, খলসেমারি গ্রামের চাটুর্যদের দিঘির চাটুর্যেরা সে গ্রামের জমিদার, অন্তত দেড়শো বছরের পুরনো দিঘি। তাতে কিলবিল করছে মাছ, গায়ে শ্যাওলা জন্মে গেছে, এমন বিশাল রুই কাতলারও নাকি অভাব নেই। খবরটা দিল আমাদেরই গাঁয়েরই কালো হালদার। তারই মাধ্যমে যোগাযোগ করে একদিন মাছ ধরবার সরঞ্জাম নিয়ে বেরিয়ে পড়লাম খলসিমারির দিকে। চাটুর্যেরা অতি অমায়িক ভদ্রলোক, বনেদি জমিদার বংশ, এখন আর আগের অবস্থা নেই বটে, কিন্তু পুরনো ঐতিহ্য আর আতিথেয়তা এখনও বংশগৌরবের সাক্ষ্য দিচ্ছে। বিশাল তিনমহলা বাড়ি, ঠাকুর দালান, পূর্বের জাঁকজমক নেই, কিন্তু দুর্গোৎসব প্রতি বছর হয়ে চলেছে। বাড়ির কর্তা অবিনাশ চাটুজ্যে নিজে আমাকে দিঘির ধারে বসাতে নিয়ে গেলেন। জমিদার বাড়ির পর একটা বড় আম বাগান, তারপরেই দিঘি। দেখেই মনে বড় আনন্দ হলো। নিথর কালো জল, একদিকে বাঁধানো ঘাট, বাকি তিন দিকে গাছপালা আর ঝোপ জঙ্গল। একটা বর্ষা কোকিল ডাকছে কোথায় বসে। এমন নির্জন পরিবেশে মাছ ধরে আনন্দ আছে। বললাম, বাহ, বেশ দিঘি, মাছ কি রকম, বড়শিতে ঠোকরায়?
অবিনাশ চাটুজ্যে বললেন,
প্রচুর মাছ। প্রতি বছর বাড়ির কাজকর্মে বা আত্মীয়দের মেয়ের বিয়ে পইতে অন্নপ্রাশনে জাল ফেলা হয়। আবার প্রতি বছরই বেশ কিছু মাছ ছাড়া হয় যাতে পুকুর খালি না হয়ে যায়। কিন্তু
অবিনাশবাবু চুপ করে গেলেন। বললাম, কিন্তু কি?
গত বছর থেকে একটা অদ্ভুত ব্যাপার দেখছি। এর মধ্যে প্রয়োজনে দুবার জাল ফেলতে হয়েছিল। দেখা গেল পুরনো বড় মাছ সংখ্যায় অনেক কমে গিয়েছে, নতুন যে মাছ ছাড়া হয়েছিল তাদেরও অর্ধেকের খোঁজ নেই।
এটা তেমন কোনো সমস্যা নয়, নিশ্চয়ই মাছ চুরি যাচ্ছে, বরং পাহারা বাড়িয়ে দিয়ে দিন, কড়া নজর রাখুন। অবিনাশবাবু বললেন,
চুরি যাচ্ছে বলে মনে হয় না। বাড়ির কাছে পুকুর, দিনে হোক রাতে হোক জাল ফেলে মাছ চুরি করতে গেলে ধরা পড়ে যাবেই। ছিপ দিয়ে আর কটা মাছ ধরবে, আর তাতে তো ধরা পড়ার সম্ভাবনা আরও বেশি।
ভোদর বা উদবিড়ালও খেয়ে যেতে পারে।
তারাই বা কটা খাবে? তাছাড়া পাঁচ কি দশ সেরি মাছ ভোঁদর ধরবে না। ব্যাপারটা একটু আশ্চর্য। যাই হোক, আপনি বসে যান।
ঘাটের দিকে না বসে দিঘির উল্টো দিকের কোনায় একটু ঝোপ মতো জায়গা দেখে বসলাম। মাথার ওপরে আম কাঁঠালের পাতায় বর্ষার ভেজা হাওয়া বেঁধে শিরশির শব্দ হচ্ছে। চারিদিকে ঘেটু, আশশওড়া, কালকাসুন্দে আর কচুর ঝড়। মাঝে মাঝে বাতাস থেমে গিয়ে হালকা ইলশেগুড়ি বৃষ্টি নামছে। সঙ্গে ছাতা ছিল। একটা লাঠি মাটিতে পুঁতে ছাতা খুলে সেই লাঠির সঙ্গে বেঁধে দিলাম। ভেজার ভয় রইল না। সরঞ্জাম সব গুছিয়ে নিয়ে টোপ গেঁথে পাড় থেকে দশ বারো হাত দূরে বড়শি ছুড়ে দিলাম। প্রথমবার চার ছড়াতে যেতেই একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম। চার জলে পড়তেই দেখি জল হঠাৎ যেন কেমন একটু কেঁপে উঠল। আমি যা বলছি ভালো করে বুঝে দেখো। জলে কিছু ছুঁড়ে ফেললে জল সামান্য কাঁপে, কিন্তু একটু ঢেউ উঠে ছড়িয়ে পড়ে, এ তা নয়, সমস্ত দিঘির জলই একসঙ্গে কেমন যেন কেঁপে উঠল, মানুষ শিউরে উঠলে যেমন হয়। প্রথমে ঘটনাটাকে তেমন আমল দেইনি, ভেবেছিলাম হঠাৎ সামান্য বাতাস উঠে বুঝি ওই রকম হয়েছে। কয়েকখানা আশ্বেওড়ার ডাল ভেঙে নিয়ে সেগুলো বিছিয়ে গুছিয়ে বসলাম। চমৎকার মেঘ অন্ধকার দিনটা। মাথার ওপর গাছের পাতা থেকে বাতাসের ঝাপটায় ফোঁটা ফোঁটা জল পড়ছে গায়ে। পাশে কচু গাছের ডাঁটি বেয়ে একটা বেনে বউ পোকা উড়ছে। এমনই পরিবেশে মনে বেশ শান্তি আর আনন্দ থাকা উচিত। মাছ ধরতে বসার প্রথম দিকে সেটা ছিল, কিন্তু একটু পর থেকেই মনটা কেমন যেন খারাপ হয়ে যেতে লাগলো। মেঘে ঢাকা আকাশের জন্য পরিবেশ যতটা অন্ধকার হওয়া উচিত তার চেয়েও যেন বেশি কালো হয়ে এসেছে। আমার সামান্য কিছু ক্ষমতা আছে সব বোঝবার, তোমরা জানো মধুসুন্দরী দেবী আমাকে দান করেছিলেন। আমার মনে হলো এই দিঘিটা, দিঘির পাড়টা অশুভ কোনো কিছুর প্রভাবে আচ্ছন্ন হয়ে আছে। বাতাসে কেমন একটা অপ্রীতিকর গন্ধ পেতে শুরু করলাম।
কিশোরী বলল,
কিসের গন্ধ? পচা বা ভ্যাপসা গন্ধ?
না, সে তোমাদের ঠিক বোঝাতে পারবো না।
পরিচিত ভালো বা খারাপ কোনো গন্ধের সঙ্গেই তার মিল নেই। প্রায় সঙ্গে সঙ্গেই মনে হলো পরিবেশে কি যেন একটা ছোট্ট বদল ঘটেছে। চারিদিকে তাকালাম, না, সবই তো ঠিকই আছে, কেবল বর্ষা কোকিলটা ডাকছে না। এই দিঘি এবং তার চারপাশে কোনো অশুভ প্রভাব ক্রিয়া করছে এ বিষয়ে আমার বিশ্বাস আরও দৃঢ় হলো। মহাডমর তন্ত্র বলে অমানসিক কোনো অমঙ্গলজনক প্রভাব থেকে পশু পাখিরা দূরে থাকতে চায়। জায়গাটা যে ভালো নয়, নিজেদের সহজাত ক্ষমতা দিয়ে তারা সেটা মানুষের আগেই বুঝতে পারে। এক্ষেত্রে যা করা উচিত তা করে রাখলাম। মহাডমর তন্ত্রের তৃতীয় পার্টে এ সাধকের আত্মরক্ষার নিয়ম বর্ণিত আছে। মনে মনে দ্বাদশ বার গুরুপ্রদত্ত বীজমন্ত্র উচ্চারণ করে তারপর আত্মরক্ষার জন্য ডামরতন্ত্রে উল্লিখিত মন্ত্রোচ্চারণ করে দেহবন্ধন করে নিলাম। এখানে যে অশুভ প্রভাবই কাজ করুক না কেন, সে আমার আর কোনো ক্ষতি করতে পারবে না। অবিনাশবাবু মিথ্যে কথা বলেননি, দিঘিতে সত্যিই প্রচুর মাছ, চারেরও গুণ আছে বলতে হবে। মিনিট পনেরোর মধ্যেই ফাতনা দু চারবার কেঁপে উঠে একেবারে নিতলি হয়ে গেল। তামাক ধরাতে যাচ্ছিলাম, হুঁকো কলকে ফেলে রেখে ছিপ টিপে ধরলাম। কড়কড় শব্দ করে দ্রুত বেগে হুইল উল্টো দিকে ঘুরতে লাগলো। টান দেখে বুঝলাম অন্তত সাত কি আট সের ওজনের মাছ বড়শি গিলেছে। বড়শি মুখে নিয়ে মাছটা পুকুরে নানা দিকে ছোটাছুটি করতে লাগলো। আমিও খেলতে দিলাম। এ সময়ে কখনো টান দিতে নেই বা হুইল গোটাবার চেষ্টা করতে নেই। তেমন বড় মাছ হলে এক ঝটকায় বড়শি ছিঁড়ে নিয়ে কোথাও উধাও হয়ে যাবে। ছোটাছুটি করবার সময় মাছটা একবার জলের উপরে ঘাই দিল। বাহ, বেশ বড় মাছ। তারপরেই ঘটল এক আশ্চর্য ঘটনা। ঘাই দিয়ে মাছটা আবার ডুব দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম আমার সুতো ঢিলে হয়ে গিয়েছে। ছিপে বা হুইলে আর কোনো টান নেই। অবাক হয়ে হুইল ঘুরিয়ে সুতোর ডগা কাছে এনে দেখি বড়শি ছেড়ে নেই, ফাতনাও ঠিক আছে। তাহলে মাছটা গেল কোথায়? বড় মাপের ভালো বড়শি, ও জিনিস মুখে নিয়ে অতক্ষণ ছোটাছুটি করা বিদেশেও নিশ্চয়ই মোক্ষম ভাবে। ঝটকা দিলে ছিঁড়তে হয়তো পারে, কিন্তু খুলে যাবে না। তাহলে যাই হোক, আবার টোপ গেঁথে ছুড়ে দিলাম দিঘির জলে। আবার এক মুঠো চারও ছড়িয়ে দিলাম। সঙ্গে সঙ্গে দিঘির জলে আবার সেই অদ্ভুত কাঁপন। এবার আর কাঁপন না বলে আলোড়ন কিংবা আন্দোলনই বলা উচিত। সমস্ত দিঘি জুড়ে যেন একটা বিক্ষোভের ঢেউ উঠল। খারাপ কাঁচলা চশমা পরে এদিক ওদিক তাকালে সব যেমন উঁচু নিচু আর ঢেউ খেলানো লাগে, দিঘির জলও তেমনই দেখাতে লাগলো। বাতাসে সেই গন্ধটা তীব্রতর হয়ে উঠল। এবার বড়শি ফেলার প্রায় সঙ্গে সঙ্গেই আবার তলিয়ে গেল ফাতনা। সত্যি মাছ আছে বটে এই দিঘিতে। শক্ত করে দুহাতে ধরে রইলাম ছিপগাছা। আগের মতোই খেলতে লাগলো এই মাছটাও। এবার আমি শক্ত করে ছিপ ধরে আছি, যাতে হঠাৎই ঝটকা লেগে হাত থেকে ছিপ ফসকে না যায়। আহা, আগের অত বড় মাছটা পালিয়ে গেল। এক আক্রমণে জলের দিকে তাকিয়ে থাকতে থাকতেই বুঝতে পারলাম চারিদিকে অন্ধকার যেন আরও বেশি করে ঘনিয়ে এসেছে। আকাশ ঢাকা পড়েছে আরও গভীর কালো একখানা মেঘের চাদরে। বাতাস থেমে গিয়েছে। স্তব্ধ প্রকৃতি কি এক অনৈসর্গিক ঘটনার জন্য রুদ্ধ নিঃশ্বাসে অপেক্ষা করে রয়েছে।
হঠাৎই আমি যেখানে বসে আছি সেখান থেকে পনেরো কুড়ি হাত দূরে মাছটা একবার ভেসে উঠল, আর সেই সঙ্গে দুটো কালো লোমশ বীভৎস হাত জল থেকে উঠে এসে মাছটাকে ধরে ফেলল। আমি বিস্ফারিত চোখে তাকিয়ে আছি। আমার সামনে হাত দুটো মাছটার মুখের থেকে বড়শি খুলে সেটাকে ছেড়ে দিল জলে। সুতো আবার ঢিল হয়ে গেল। সুতো গোটাবো কি? আমি তখন অবাক হয়ে দেখছি কাণ্ড কারখানা। মাছটা ছেড়ে দিয়ে হাত দুটো নিষ্ফল ক্রোধে বারবার মুঠো হতে আর খুলতে লাগলো। সে হাতে বড় বড় বাঁকা নখ, মানুষের হাত সে নয়, পরিচিত কোনো পার্থিব প্রাণীরও নয়। এই দুনিয়াতে এমন অনেক প্রাণী বাস করে যারা অশুভ শক্তির প্রতীক। তাদের চোখে দেখা যায় না, যদি না তারা ইচ্ছে করে দেখা দেয়। মহাডামর তন্ত্রে এদের কথা আছে, এরা বুদ্ধিহীন, আবেগহীন, ভয়ানক নিষ্ঠুর। তেমনই কোনো এক জীব এসে বাসা বেঁধেছে এই দিঘির জলে। অবিনাশবাবুর মাছ ছুরি যাবার কারণ এবার বুঝতে পারলাম, এই জীবটাই মাছ খেয়ে ফেলে। অপার্থিব প্রাণীটা আমার উপর রেগে গিয়েছে। আমার ধরা মাছ খুলে দিয়ে নোখালা হাত মুঠো করে সে যে রাগ প্রকাশ করছে, কিন্তু দেহবন্ধন করা থাকায় আমাকে স্পর্শ করতে পারছে না। রাগের কারণটাও ধরতে পারলাম। আমি তাকে আশ্রয়চ্যুত করতে চলেছি।
কিশোরী বলল,
কিভাবে?
সর্ষে ফুলের মধু দিয়ে মাখা চার প্রাণীটা সহ্য করতে পারছিল না। সর্ষে বা তার ফুলের মধু প্রেত বিতাড়নী কর্মে লাগে। দুধনাথ খাঁটি মধু দিয়েছিল ঠিকই। ভাবলাম সজ্জন অতিথিবৎসল অবিনাশবাবুর একটা উপকার করে যাই। দিঘির চারিদিকে ঘুরে মুঠো মুঠো চার ছড়িয়ে দিতে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই জলের ভেতর থেকে একটা জমাট অন্ধকারের স্তূপের মতো কি একটা জিনিস উঠে ঘন মেঘের ভিতর মিলিয়ে গেল। বাতাস আবার বইতে শুরু করলো। পরিবেশে ভেজা লতাপাতার স্বাভাবিক গন্ধ ফিরে এলো। আমি আবার জমিয়ে মাছ ধরতে বসে গেলাম। বর্ষা কোকিলটা আবারও ডাকতে শুরু করেছে।
আমাদের এটা তারানাথ তান্ত্রিক গল্পের প্রথম গল্প, আর আমরা প্রত্যেকটা গল্প তারানাথ তান্ত্রিকের পরপর এপিসোড আকারে আমরা পোস্ট করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করুন আর সঙ্গে থাকুন। শুভরাত্রি, ভালো থাকুন।